সামনে কোরবানির ঈদ, আর এই ঈদ উপলক্ষে সারা বাংলাদেশের প্রত্যেকটি গরুর হাট নতুন করে সেজে উঠেছে। তবে আজকে আমি আপনাদেরকে যে বাজারটির সাথে পরিচয় করিয়ে দেব, এই বাজারটি সারা বছরের 24 আওয়ার মানে রাত দিন জমে থাকে, মানে রাত দিনেই এখানে বড় বড় গরুর কালেকশন থাকে। এত বড় হাট যেটা সিলেটে আর কোথাও আপনি দেখতে পাবেন না। আপনি যদি রাত 3টার সময় এই হাটে চলে যান, ঈদ বাজার ছাড়াও তবুও আপনি বড় বড় গরু এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আমার দীর্ঘ একটা অভিজ্ঞতা আছে এই হাট সম্পর্কে। আমি যতবারই যাই এবং যতবারই ব্যবসায়ীদেরকে জিজ্ঞেস করি ততবারই এখানে প্রচুর গরু দেখতে পাই এবং তারা যেমনটি জানিয়েছেন যে এখানে সব সময়ই গরু থাকে। এমন একটি হাট সাধারণত সিলেটে খুব দেখা যায় বলে আমার মনে হয় না। এটিই প্রথম যেটি দিবারাত্রি খোলা থাকে। এবছর মানে 2024 উপলক্ষে এই হাটে গরুর পরিমাণটা এখনই কয়েক গুণ বেড়ে গিয়েছে। যত দিন যাবে, ঈদ যত কাছে আসবে তত বাড়তে থাকবে। আসলে এটি সম্পর্কে যারা সিলেটের মানুষ আছেন তারা কিছু না কিছু জানেন। তবে দু একটা বছর হয়েছে এই হাটের এমন একটা পরিচিতি বা পরিচালনার যে স্টাইল এটা তৈরি হয়েছে, মানে রাতের বেলাতেও গরু সংগ্রহ করেন ব্যবসায়ীরা এবং তারা বিক্রির উদ্দেশ্যে এখানে রাখেন। যে গরুগুলো ওনারা এখানে রাখেন এর বেশিরভাগ গরুই বলতে পারেন 80%-এর উপরের গরুই একেবারেই লোকাল, আমাদের বাংলাদেশি গরু, যার জন্য আলাদাভাবে এই হাটটি একটি পরিচিতি লাভ করেছে। এখন বর্তমানে যারা ঈদ উপলক্ষে গরু ক্রয় করবেন তারা আমার এই ভিডিওটি দেখে অবশ্যই যেতে পারেন। এখনই এখানে ব্যাপক পরিমাণের গরুর কালেকশন আছে, যেটা আপনি প্রয়োজন মতো ক্রয় করতে পারবেন। বড় বড় ষাঁড়ও আছে, যে ষাঁড়গুলো যারা কোরবানি দেবেন, যাদের সামর্থ্য আছে তাদের অনায়াসেই পছন্দ হবে। এই হাটটি সিলেট জৈন্তাপুর থানার সিগনাগুল বাজারে অবস্থিত। সিগনাগুল বাজার শুনে অনেকেই হয়তো এটিকে চিনে ফেলেছেন যারা এই অঞ্চলের বাসিন্দা আছেন। তবে যারা এই অঞ্চলের বাসিন্দা নয় তাদের কাছে এটি একটি বড় বার্তা হতে পারে। আমার ক্যামেরার পর্দায় হয়তোবা আপনারা তেমন গরু দেখতে পাচ্ছেন না, তবে যে গরুগুলো দেখতে পাচ্ছেন এগুলো একটি বড় হাটের চেয়েও বেশি। আমি পুরো হাটের সব কিছু কালেকশন করে আনতে পারিনি, তবে যেটা বিশেষ বার্তা সেটা হচ্ছে পরিচিত করিয়ে দেয়া, মানে আপনারা যেন গরু ক্রয়ের ক্ষেত্রে একটু সুবিধা পান, সহজেই এই বাজারে গিয়ে আপনাদের পছন্দের গরুটা নিয়ে আসতে পারেন। প্রচুর মানুষ এই টাইমে গরু ক্রয় করেন।
সেই বিষয়টাও কিছু তুলে আনার চেষ্টা করেছি। শুধু গরু নয়, যত ছাগল আছে দেশি বিদেশি সব ধরনের ছাগলের কালেকশনও এই বাজারে আছে। এই বাজারে যাওয়ার একেবারেই সহজ ঠিকানা হচ্ছে সিলেট সদর থেকে যে কোনো স্টেশনে গিয়ে আপনি সিগনাগুল বাজারের কথা বলবেন, অনায়াসেই তারা এই বাজারে নিয়ে আসবে। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই থাক। যারা এত সময় আমার সাথে ছিলেন তাদের সবাইকে ধন্যবাদ। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।